এই অ্যাপসগুলো আপনার ফোনের জায়গা খেয়ে বসে আছে। আর একটা ফোনে যদি ধরুন যে আপনার ফোনে পঞ্চাশটা অ্যাপস ইনস্টল করতে পারবেন, আপনি যদি এখানে ষাটটা অ্যাপস ইনস্টল করা থাকে বা একশোটা অ্যাপস ইনস্টল টোটাল করা থাকে, তাহলে আপনার ফোনটা কি গরম হবে না? ফোন গরম হয় কেন? ফোন আটকে থাকে কেন? জাম হয়ে থাকে কেন? মানে সমস্যাটা কি? ফোনে অনেক সময় দেখা যায় অটোমেটিক হ্যাং করে, অটোমেটিক গরম হয়ে যায়। কিছুক্ষণ ইউজ করছেন মোবাইলটা গরম হয়ে গেছে, কিছুক্ষণ ইউজ করছেন হঠাৎ হঠাৎ করে আটকে গেছে, ল্যাগ করতেছে। কেন এই কাজগুলা কেন হয়? আসলে আমাদের দোষে এই কাজগুলা হয়ে থাকে। আমরা যদি কিছু কিছু সেটিংস শিখে রাখতে পারি তাহলে আমাদের ফোন কখনোই হ্যাং, গরম, ল্যাগ কিচ্ছুই করবে না। এই কাজটি কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এক সিম্পল একটা ছোট্ট ভিডিও, জাস্ট দুই মিনিটেই দেখতে পারবেন, আর বেশি সময় লাগবে না, বা এক মিনিটের ভিতরে আপনি সমাধানটা পেয়ে যাবেন। তো কিভাবে এই কাজটি করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে বলবো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় না থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। এই কাজটা করার জন্য আমি দুইটা স্টেপ বলবো, তাহলে আপনার ফোনটা কখনো গরম হবে না, স্লো কাজ করবে না, ঠিক আছে? তো প্রথমে আমরা কি করবো, এখান থেকে গুগল প্লে স্টোরে চলে যাবো। না, আপনাকে কোনো অ্যাপস ইনস্টল করতে বলতেছি না, জাস্ট সেটিংসটা আপনাকে দেখতে হবে। আমি গুগল প্লে স্টোরে চলে আসলাম। আসার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন আমাদের জিমেইলের লোগো আইকন, এখানে একটা ক্লিক দিবেন, আপনিও ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ছোট্ট একটা সেটিংস রয়েছে, ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইস, বুঝতে পারছেন? অ্যাপস এবং ডিভাইস মানে সফটওয়্যার এবং আপনার মোবাইল। তো manage apps and device, device বলতে আপনার ডিভাইসের কথা বলা হচ্ছে। তো আমরা জাস্ট এখান থেকে ম্যানেজ অ্যাপস এন্ড ডিভাইসে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এখানে আপনাকে একটা একটা জিনিস লক্ষ্য করতে হবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ নামে একটা অপশন রয়েছে, ম্যানেজ। আমরা ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পরে এখানে এই যে ইনস্টল লেখা রয়েছে, ইনস্টল আপনার ফোনে যত অ্যাপস ইনস্টল আছে প্রত্যেকটা অ্যাপস কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে? এখানে দেখাবে। তো এখান থেকে আপনি কি করবেন, এই যে এখানে একটা এরো আইকন রয়েছে, এই ইনস্টলের জায়গা, এই এরো আইকনে ক্লিক করবেন। এরো আইকনে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছেন not installed, আমরা জাস্ট এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক দেওয়ার পরে আপনি এই পর্যন্ত যত অ্যাপস ইনস্টল করছেন আপনার ব্যবহার শেষে আবার আনইনস্টল করে দিচ্ছেন। কিন্তু দুঃখের বিষয় হলো যে প্রত্যেকটি অ্যাপস কিন্তু এখানে রয়ে গেছে। দেখেন অনেকগুলো অ্যাপস কিন্তু রয়ে গেছে। এই অ্যাপসগুলো আপনার ফোনের জায়গা খেয়ে বসে আছে। আর একটা ফোনে যদি ধরুন যে আপনার ফোনে পঞ্চাশটা অ্যাপস ইনস্টল করতে পারবেন, আপনি যদি এখানে ষাটটা অ্যাপস ইনস্টল করা থাকে বা একশোটা অ্যাপস ইনস্টল টোটাল করা থাকে, স্লো কাজ করবে না, হ্যাং করবে না? অবশ্যই করবে। তো আমরা ইনস্টল করি কিন্তু স্থায়ীভাবে ইনস্টল হয় না। এই প্লে স্টোর এই জায়গা থেকে স্থায়ীভাবে ইনস্টল করা যায়, মানে আনইনস্টল করা যায়, ঠিক আছে? তো আনইনস্টল করার জন্য আমরা কি করব, আমরা কি করবো এখান থেকে দেখেন এই যে এই যে খালি ঘর রয়েছে, আমরা এখানে টিক মার্ক দিব। মানে প্রত্যেকটি অ্যাপস আপনাকে এখান থেকে আনইনস্টল করে দিতে হবে। এগুলো তো আপনি আগে আনইনস্টল করছেন, কিন্তু এখান থেকে আপনাকে সরাতে হবে, নাহলে কিন্তু এই প্রত্যেকটা অ্যাপস কিন্তু আপনার ফোনের জায়গা খেয়ে বসে আছে ভাই, আপনার ফোনের র্যাম খেয়ে বসে আছে, আপনার ফোনের যত স্টোরেজ রয়েছে সেগুলো খেয়ে বসে আছে, র্যাম খরচ করছে। সবগুলো অ্যাপস কি করবেন আপনি এখান থেকে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পর এখান থেকে আনইনস্টল করবেন। আমি দেখাচ্ছি কিভাবে করবেন, আমি টিক মার্কগুলো দিয়ে দিচ্ছি। কারণ এইগুলো অ্যাপস যেহেতু আমি আগেই আনইনস্টল করে দিচ্ছি, অথচ আমার ফোন থেকে স্থায়ীভাবে আনইনস্টল হয় নাই, এটা কিন্তু খুব দুঃখজনক। এই জন্যই আমার ফোনটা গরম করতেছে, হ্যাক করতেছে, ল্যাগ করতেছে, ঠিক আছে, গরম হচ্ছে এরকম আর কি। তো যাই হোক, আমি প্রত্যেকটা টিক মার্ক দিয়ে দিচ্ছি, আপনি টিক মার্কগুলো দিয়ে দিবেন।
দেখেন এই পর্যন্ত চৌত্রিশটা আর কত এটাকে এমবিও খেয়ে বসে আছে, আপনার স্টোরেজটা কিন্তু সে খেয়ে বসে আছে। তো আমি প্রত্যেকটা অ্যাপস এখান থেকে একদম আনইনস্টল করে দিচ্ছি, টিক মার্ক করে দিচ্ছি। একটু অপেক্ষা করবেন তাহলে বুঝতে পারবেন। আর একটা বিষয় হলো, অনেক সময় আমাদের ভুলবশতভাবে আমরা অ্যাপস আনইনস্টল করে দিই। আনইনস্টল করলে কি হয়, এখান থেকে আমরা কি করতে পারি না, এখান থেকে আমরা ওই যে অ্যাপসগুলা কিন্তু খুঁজে পাচ্ছি, ঠিক আছে। আপনি এখান থেকে পেয়ে যাবেন, এটা not install অ্যাপসগুলা, ঠিক আছে। আমি এখান থেকে প্রত্যেকটি অ্যাপস আমি কি করব, একদম টিক মার্ক দিয়ে দিচ্ছি। টিক মার্ক দেওয়ার পরে লাস্ট ফিনিশিং কি করবেন, উপরে দেখতে পাচ্ছেন একটা ক্রস চিহ্ন রয়েছে, এই ক্রস চিহ্নতে ক্লিক করবেন। আর একটা বিষয় আমি আপনাদেরকে দেখাতে চাই, এখান থেকে ফাইভ জিবি খালি হচ্ছে আমার ফোন থেকে, স্টোরেজ ফাইভ জিবি। তাহলে পাঁচ কতগুলো অ্যাপস এখানে, এই এই প্রত্যেকটা অ্যাপস কিন্তু মানে দেখেন একশো আটটা অ্যাপস দেখাচ্ছে এখানে। এই একশো আটটা অ্যাপস কিন্তু আমার কমপক্ষে আমার ফোনের র্যাম হলো এইট জিবি, তো কমপক্ষে ফোর জিবি র্যাম তো সেই খেয়ে নিছে, এই অ্যাপসগুলো খেয়ে নিছে। এখন কি করবো, এখান থেকে রিমুভ অপশনে ক্লিক করে দেবো, রিমুভ। এখানে ক্লিক করার পর দেখেন সাথে সাথে কিন্তু একশো আটটা অ্যাপস রিমুভ হয়েছে আমার ফোন থেকে। এখন আমার ফোনটা আগের থেকে অনেকটাই পাতলা হবে, স্টোরেজটা খালি হবে, র্যামটা খালি হবে, ফোনটা রকেটের মতো ফাস্ট এখন চলবে, কোনো সমস্যা হবে না, এখন একদম হাই স্পিডে কাজ করবে। তো ভিউয়ার্স, এই ছিল ছোট্ট একটি ট্রিক্স। এই ট্রিক্সটা অবলম্বন করলে আপনার ফোনটাও আগের থেকে অনেকটাই ভালো চলবে। আশা করি বুঝতে পারছেন, ট্রাই করে দেখেন। আল্লাহ হাফেজ।